তোমাদের একটা গল্প পাঠ করে শোনাচ্ছি। আমার গল্প পাঠ যদি তোমাদের ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থাকার অনুরোধ রইল। কেমন লাগছে আমার গল্প পাঠ জানাতে ভুলো না। আজকের গল্পের নাম মা এক মন্দির। লেখক শ্রী সরজিৎ ঘোষ। তিরিশ বছর আগের সে কথা। নীলেশের স্কুল জীবনের বন্ধু ছিল গণেশ। মা মারা যাবার পর থেকে গণেশ প্রায় নীলেশদের বাড়ি আসতো। নীলেশের মাও খুব ভালোবাসত গণেশকে। মাতৃহারা গণেশ আর নীলেশের মধ্যে কখনো তফাৎ করে দেখেননি নীলেশের মা অর্থাৎ মৃন্ময়ী দেবী। এতটাই ভালোবাসা পেত মৃন্ময়ী দেবীর কাছ থেকে, গণেশ যখন তখন চলে আসতো নীলেশদের বাড়ি। গণেশের মা যখন মারা গেলেন তখন গণেশের বয়স মাত্র এগারো বছর। কি একটা অজানা রোগে মাত্র তিন দিনের জ্বরে গণেশকে একা করে দিয়ে গণেশের মা পরলোকে পাড়ি দিয়েছিলেন। মা মারা যাওয়ার পর পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সকলেই গণেশের বাবাকে বলেছিলেন, আবার বিয়ে করো বিশ্বনাথ, ওইটুকু একটা ছেলে, তাকে দেখবে কে? তাছাড়া তোমার সারা জীবনটা পড়ে আছে। কথায় বলে ভাগ্যবানের নাকি বউ মরে। গণেশের মা মারা যাওয়ার তিন মাসের মাথায় গণেশের বাবা বিয়ে করে নিয়ে এলেন। হয়তো গণেশটার মায়ের অভাব কিছুটা হলেও পূরণ হবে সেই ভেবেই। না, তা হয়নি। গণেশ মায়ের অভাব পূরণ করত নীলেশদের বাড়ি এসে। গণেশ নীলেশের মাকে কাকি বলে ডাকত। নীলেশের মা অর্থাৎ মৃন্ময়ী দেবীর কাছে এই যেন তার দুই ছেলে, নীলেশ আর গণেশ। আদর করে দুজনকে নীলু আর গনু বলে ডাকতেন মৃন্ময়ী দেবী। মাঝে মধ্যেই স্কুল ছুটির পর গণেশ বাড়ি না গিয়ে নীলেশের সাথে নীলেশদের বাড়ি চলে আসতো। এসে বলতো, কাকি খুব খিদে পেয়েছে গো। মৃন্ময়ী দেবী তৎক্ষণাৎ বলতেন, বস বাবা বস, দুজনকেই খেতে দেবো। তিনি হয়তো বা রুটি বা পরোটা করে দিতে গেলে গণেশ বলতো, কাকি দুপুরের ভাত নেই? ভাত থাকলে দুটো ভাতই দাও। মৃন্ময়ী দেবী বুঝতে পারতেন গণেশ সেদিন ভাত না খেয়েই স্কুলে গেছে। ভাত খেতে খেতে গণেশ বলতো, কাকি তুমি একদম আমার মায়ের মতো, আমার মা যেমনটা ভালোবাসতো তুমিও তেমনি ভালোবাসো আমাকে। ওর এমন কথা শুনে তার বুকের ভেতর এসে কীরকম যেন বাজত। তারপর থেকে প্রতিদিন ভাত রান্না করতে গিয়ে একটু বেশি করেই চাল নিতেন তিনি। কোনো দিন গণেশটা এসে ভাত খেয়ে যায় সেই জন্য। মা মরা ছেলেটাকে দেখলে মায়া হতো। আস্তে গণেশ যেমন হয়ে উঠল তার কাছে প্রাণের ধন। মৃন্ময়ী দেবী ভাবতেন, সৎমা যদি একটু ভালোবাসত ছেলেটার জীবনটা আরও একটু ভরে উঠত। সব কিছুই কপাল, তা না হলে হঠাৎ করেই একদিন সব কিছু পাল্টে গেল কেন? গণেশ নীলেশদের বাড়িতেও আসা বন্ধ করে দিল। ওর প্রতি মৃন্ময়ী দেবীর এই স্নেহের আধিক্য নীলেশকে ঈর্ষাকাতর করে তুলল। নীলেশ কিছুতেই সহ্য করতে পারছিল না। একদিন সেই রাগেরই বহিঃপ্রকাশ ঘটল দুপুরে খেতে বসে। সেদিন বাড়িতে মাংস রান্না হয়েছিল, দুজনে খেতে বসেছে পাশাপাশি। গণেশ বলছিল, কাকি আর এক পিস মাংস দেবে? নীলেশ বলেছিল, মাংসের লোভে তো অনেকগুলো ভাত খেয়ে নিলি, আবার এক পিস মাংস চাইছিস? গণেশের হাসি মুখটা নিমেষে কোথায় যেন মিলিয়ে গিয়েছিল। নীলেশের মুখে এমন কথা শুনে মৃন্ময়ী দেবী বলেছিলেন, ছি নীলু, এসব কথা বলতে আছে? ও তোকে কত ভালোবাসে বলতো বাবা। ভালোবাসে না ছাই বাসে, ও আমাদের বাড়ি আসে ধান দেয়। তারপর মৃন্ময়ী দেবী নীলুর কথায় গুরুত্ব না দিয়ে আরও এক পিস মাংস গণেশকে দিতে গেলে গণেশ কিছুতেই নিতে চায়নি। আর গণেশ না করাতে মৃন্ময়ী দেবী বলেন, নীলুর কথায় রাগ করিস না বাবা, তোর কাকি তোকে কত ভালোবাসে বলতো। মাংসের পিসটা না খেলে তোর কাকি কষ্ট পাবে। তুই কি চাস তোর কাকি কষ্ট পাক? কাকির কথাতে মাংসটা খেয়ে নিলেও আর কোনো দিন গণেশ আসেনি নীলেশদের বাড়ি। সেদিন গণেশ বাড়ি থেকে বেরিয়ে গেলে মৃন্ময়ী দেবী নীলুকে ধমক দিয়ে বলেছিলেন, এমনভাবে কেন বললি ওকে? জানিস তো ও কত কষ্ট পেল। ঠিক করেছি বলেছি, তুমি তো আমাকে ভালোই বাসো না, গণেশকে কত ভালোবাসো। ও প্রতিদিন আসে, সব কিছু ওকে খেতে দাও। কেন দাও? ওদের বাড়িতেও তো রান্না হয়, ও তো বাড়িতেই খেতে পারে। ওকে কাল থেকে আসতে মানা করে দিও। গণেশ তো তার বন্ধু বাবা, অমন কথা বলতে নেই। জানিস তো ওর মা নেই, যার মা নেই তার এই পৃথিবীতে কেউ নেই। তোর তো মা আছে, যার মা আছে তার আবার চিন্তা কি? তাহলে গণেশ যেন আর না আসে। তারপর থেকে গণেশ কখনোই আর আসেনি। সেদিন নীলুর এই কথাগুলো গণেশ বাইরে দাঁড়িয়ে সব শুনেছিল। মৃন্ময়ী দেবী অনেক চেষ্টা করেও কোনোদিন গণেশকে বাড়িতে আনতে পারেনি। ওর না আসাটা মৃন্ময়ী দেবীর কাছে অনেক কষ্টের ছিল। তবে গণেশ বাড়িতে না এলেও নীলেশের সাথে বন্ধুত্ব সে কখনোই নষ্ট করেনি। নীলেশ গণেশকে এড়িয়ে চললেও গণেশ বন্ধুত্ব রাখার চেষ্টাই করে গেছে সবসময়। তিরিশ বছর কেটে গেছে। নীলেশ ভালো চাকরি পেয়েছে, একতলা বাড়িটা দোতলা করেছে, বিয়ে করে সংসারী মানুষ। নীলেশের একটা মাত্র ছেলে। ছয় বছর হলো নীলেশের মা মারা গেছেন। মা মারা যাওয়ার পর থেকে নীলেশের জীবনে সব থেকেও কি যেন একটা নেই, একটা শূন্যতা বয়ে বেড়াচ্ছে। মায়ের ছবিটা দেখলে মন খারাপ হয়ে যায়। মা নেই মানে মা ডাকটাও আর নেই। মা না থাকার শূন্যতা এক ভয়ঙ্কর শূন্যতা, সেটা এই বয়সে এসে উপলব্ধি করতে পারছে। পৃথিবীর সব থেকে বড় আপনজন তো মা, মাই হলো আমাদের পুরো পৃথিবী। মা ছাড়া এই পৃথিবী যেন ভীষণ রকম মন কেমনে। নীলেশের মনে পড়ে যাচ্ছে তিরিশ বছর আগে গণেশের সাথে খারাপ ব্যবহার করার কথা। মা না থাকার যন্ত্রণাটা যে কতটা আজ বুঝতে পেরে মনটা ডুকরে ডুকরে কেঁদে উঠছে নীলেশের। অথচ সেদিন কী খারাপ ব্যবহারটাই না করেছিল নীলেশ। মৃন্ময়ী দেবী নীলেশকে অবশ্য বলেছিল, নীলু, গণেশের কাছে ক্ষমা চেয়ে নিস, কাউকে কখনো কষ্ট দিতে নেই। কাউকে কষ্ট দিলে সে কষ্ট নিজেকেও যে একদিন পেতে হয় সেটা আজ বুঝতে পারছে নীলেশ। এত বড় সাজানো গোছানো বাড়ি, কোনো কিছুরই অভাব নেই, অভাব শুধু মায়ের। এখন অফিস থেকে ফিরে নীলেশকে আর মায়ের ঘরে যেতে হয় না, মা বলে ডাকার মতো কেউ নেই। ভেতরে কষ্ট হচ্ছে বই কি। আর গণেশের সাথে সেদিনের সেই খারাপ ব্যবহার আজও নীলেশকে অনুশোচনার আগুনে দগ্ধ করে চলেছে। নীলেশ ঠিক করে সে ওর কাছে যাবে, ক্ষমা চাইবে। তাই একদিন সকালে চলে যায় গণেশের বাড়ি। নীলেশকে দেখে গণেশ তো আবেগে আপ্লুত। বন্ধু বাড়িতে এসেছে দেখে বন্ধুকে বুকে জড়িয়ে ধরে গণেশ। গণেশের সংস্পর্শ পেয়ে নীলেশ যেন একটা প্রশান্তি অনুভব করতে থাকে। তারপর নীলেশকে বাড়ির ভেতর নিয়ে যায়। গণেশ বাড়িতে ঢুকে ডাক দেয়, মা রে, দেখ দেখ কে এসেছে। মা ডাক শুনে নীলেশ চমকে যায়। তারপর দেখে গণেশের পাঁচ বছরের ফুটফুটে একটা মেয়ে। ঘরের ভেতর থেকে মেয়ে বেরিয়ে এসে জিজ্ঞেস করে, এটা কে বাবা? গণেশ হাসি মুখে বলে, আমি যেমন তোমার একটা ছেলে, এটাও তোমার আর একটা ছেলে। ও গণেশ আর কার্তিক বুঝি? নীলেশ দেখতে পাচ্ছে গণেশের পাঁচ বছরের মেয়ের মুখে যেন তার নিজের মায়েরই আদল। নীলেশ হাঁ করে তাকিয়ে আছে। গণেশ বলে, জানিস নীলু, একেবারে পাকা বুড়ি, দুপুরবেলা আমাকে আবার ঘুম পাড়িয়ে দেয়। বলে, বাবা আমার কোলে মাথা দিয়ে ঘুমো, আমি তোমাকে ঘুম পাড়িয়ে দিচ্ছি। নীলেশ ছুটি গিয়ে গণেশের মেয়েকে কোলে তুলে নেয়। বলে, আমাকে ঘুম পাড়িয়ে দিবি রে মা, কতদিন মায়ের কোলে ঘুমোইনি। গণেশ, তুই আমাকে তাড়িয়ে দিবি না তো? গণেশ একটু অপ্রস্তুত হয়ে বলল, আমার সৌভাগ্য রে তুই আমার বাড়িতে এসেছিস। জানিস আজ কত আনন্দের দিন, চল তোকে সব ঘরগুলো ঘুরিয়ে দেখাই। নীলেশের কোলে তখন গণেশের মেয়ে। নীলেশ যেন কোল থেকে নামতেই চাইছে না মেয়েটাকে। মেয়েকে কোলে নিয়েই সব ঘরগুলো ঢুকে দেখছে। তারপর গণেশ নিয়ে যায় ওপরে ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে গিয়ে নীলেশ দেখে দুটো ছবি, দুটো ছবিতেই মালা দেওয়া, একটা গণেশের নিজের মা আর একটা নীলেশের মা। নীলেশ যে কী বলবে বুঝে উঠতে পারে না। গণেশ একটু লজ্জিত হয়ে বলে, নীলু কিছু মনে করিস না, আমি জানি আমি অন্যায় করেছি। আমি তোদের বাড়ি থেকে একদিন কাকির ছবিটা চুরি করেছিলাম। কাকি ছবিটা অনেক খুঁজেছিল, আমি সেদিন সত্যি কথা বলিনি। নীলেশ যেন এমন কথা শুনতেই পায়নি, ছবিটার দিকে তাকিয়েই আছে অনেকক্ষণ। নীলেশ ভাবছে তফাৎ তো কোথাও নেই, ঠাকুর ঘরের মাই আসল তার জন্মদাত্রী মা। হঠাৎ করে কোল থেকে নেমে গিয়ে গণেশ পাঁচ বছরের মেয়েটিকে বলে, ঠাকুর ঘরে এলে প্রণাম করতে হয় কিন্তু, তোমরা দুজনেই আমার মতো হাত জোড় করে বলো, মা আমাদের সব সময় ভালো রেখো।